আসসালামু আলাইকুম। বর্তমানে একটি রোগ বেশিরভাগ পরিবারে দেখা যাচ্ছে, এটি নিয়ে কথা বলবো, চর্মরোগ। খোঁজ পাঁচড়া স্ক্যাবিস। স্ক্যাবিস একটি চর্মরোগ বা সারকপ্টেস স্ক্যাবিয়া নামক এক ক্ষুদ্র পরজীবী দ্বারা আক্রান্ত হই। এটি খুবই চুলকানিদায়ক এবং সংক্রমণ। পরিবারে একজন হয়ে অন্যজনকে ছোঁয়াছুঁয়ি বলতেই চলে, অন্যজনের হয়ে থাকে বা পরিবারে একজনের হলে সবাইকে চিকিৎসা নিতে হয়। সেই ব্যাপারটা কিন্তু আমরা জানি না। আমরা যার হচ্ছে তাকেই আমরা চিকিৎসা করাচ্ছি এবং চিকিৎসা করেও কিন্তু আমরা উপকার পাচ্ছি না। আমাদের ধরা পড়ে খোঁজ পাঁচড়া আমাদের আঙ্গুলের চিপায়, পুরো পুরো চিপায়, যৌনাঙ্গের আশেপাশে এবং পায়েতে হয়ে থাকে বেশিরভাগই আক্রান্ত হয়। এটি যখন চিকিৎসা নেই তখন দেখা যাচ্ছে যে যাদের হয়, যদি আমরা একক ব্যক্তি হিসাবে চিকিৎসা নেই তখন একক ব্যক্তির ভালোই অন্য ব্যক্তিকে আক্রান্ত করে। আর আমরা যখন ফুল ফ্যামিলি পুরো পরিবারকে আমরা চিকিৎসা করতে পারি তখনই দেখা যাচ্ছে যে একটা পরিবার এই সংক্রমণ থেকে বেঁচে যাচ্ছে। এখন আমি বলবো পুরো পরিবার চিকিৎসা নেওয়ার পরেও কিন্তু ভালো হচ্ছে না। এটি থেকে আমি আমার একটি প্রোডাক্ট অর্থাৎ মেডিসিনাল ফুড আর এটি ন্যাচারাল অয়েল, আমি একটি তেলের কথা বলবো, স্প্রের কথা বলবো। এটি সম্পূর্ণ প্রাকৃতিক ন্যাচারাল তেল, যেটি ব্যবহার করলে ইনশাআল্লাহ যারা দীর্ঘদিন যাবৎ এটি বারবার রিকারেন্স করতেছে, আপনারা অনেকে দেখা যাচ্ছে যে এটি বারবার ফিরে আসছে। বর্তমানে অনেক ডাক্তার দেখাচ্ছেন, চর্মরোগ বিশেষজ্ঞ দেখানোর পরেও কিন্তু বারবার ফিরে আসতেছে। এটি কোনোভাবে এটি থেকে বাঁচতে পারতেছেন না বা এটি থেকে আপনি কোনোভাবে এটি আপনাকে ছাড়ছে না। তো আমি তাদের জন্য একটি ন্যাচারাল প্রাকৃতিক, আপনি যদি আমার এই তেলটি এবং আমার একটি ওয়েনমেন্ট রয়েছে সেটি যদি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ, এটি যদি সঠিক উপায়ে আমরা যেভাবে বলি সেভাবে যদি ব্যবহার করতে পারেন, আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি আলহামদুলিল্লাহ এটি আর রিকারেন্স করবে না। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আপনি সুস্থ হয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।